আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ঢালিউডের সুপারস্টার শাকিব খানের আসন্ন সিনেমা তান্ডব নিয়ে। এই সিনেমাতে কে কে অভিনয় করতেছে এবং আমাদের জন্য কি সবচেয়ে বড় চমক থাকছে, এটাই মূলত আজকে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সিনেমার নাম অলরেডি আমরা সবাই জানি তান্ডব, এবং সিনেমার পরিচালকের নাম হল রায়হান রাফি ভাই, যিনি কিনা বর্তমানে বাংলাদেশের চলচ্চিত্র জগতের সবচেয়ে পরিচিত একজন মুখ। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছে শাকিব খান, ঢালিউডের শীর্ষ নায়ক, যিনি তুফান সিনেমার পর আবারও রায়হান রাফির পরিচালনায় তান্ডব ছবিতে অভিনয় করেছেন। এই সিনেমায় নায়িকা হিসাবে দেখা যাবে ছোট পর্দার সাবিলা নূরকে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী, যিনি এই সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে। তিনি শাকিব খানের বিপরীতে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করবে এই মুভিতে, এই ছবিতে। এই সিনেমাতে আমরা জয়া আহসানকেও দেখতে পারবো, যিনি কিনা গুণী অভিনেত্রী, যিনি এই সিনেমার একটি বিশেষ চরিত্রে অভিনয় করবে, অর্থাৎ ইনি একজন সাংবাদিকের ভূমিকা পালন করবে এই সিনেমাতে। আফজাল হোসেন, ইনিও কিন্তু একদমই নতুন একজন, কারণ বড় পর্দায় এর আগে আর কোনো সিনেমা এনাকে দেখা যায়নি, তবে বড় পর্দায় এই সিনেমার মাধ্যমে তারও অভিষেক হতে যাচ্ছে। একুশে পদকপ্রাপ্ত অভিনেতা, যিনি এই সিনেমার পুলিশের স্পেশাল ফোর্স হিসাবে থাকবে, একদম পুলিশের স্পেশাল ফোর্সের প্রধান হিসাবে উনি দায়িত্ব পালন করবে এই সিনেমাতে। এটি তার প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে শেয়ার করা ছবি আর কি, স্ক্রিপ্ট শেয়ার করা। এর আগে শাকিব খানের সাথে কোনো রকমের মুভি বা ছবি করেনি। শরীফুল রাজ, ঢালিউডের আরেক চিত্রনায়ক, যিনি এই সিনেমায় মাত্র চল্লিশ সেকেন্ডের একটি কেমিও চরিত্রে অভিনয় করবে, এটাও কিন্তু আমরা জানতে পেরেছি। তা আমি এইখানে যে কয়েকজনের নাম বললাম, আপাতত এই কয়েকজনের নামই উঠে আসতেছে। এখানে যেহেতু একদম পরিপূর্ণভাবে এটা আসলে বলা যাচ্ছে না, এখনও শুটিং অনেক বাকি, মূলত সত্তর পার্সেন্ট শুটিং সম্ভবত শেষ হয়েছে এমনটাই জানতে পারছি আমরা। তো এই ছবির আসলে তান্ডব ছবির যে গল্পটা, এটি মূলত দেশের বেসরকারি টেলিভিশন চ্যানেলে হামলার ঘটনাকে কেন্দ্র করে এটি এগিয়ে যায়। এই থ্রিলার ধর্মীয় গল্পের থাকছে উত্তেজনা, রহস্য এবং চমকপ্রদ মোড় থাকছে এই সিনেমাতে। মূলত সিনেমার যেই ইয়াটা, এটা শুরু হবে মূলত বেসরকারি একটা টেলিভিশনের হামলাকে কেন্দ্র করেই সিনেমাটার মানে গল্পটা শুরু হবে। এই সিনেমাটির সত্তর পার্সেন্ট শুটিং অলরেডি শেষ হয়ে গেছে এমনটাই জানা যাচ্ছে। শুটিং ইউনিটে কিন্তু অনেক কিছু নিষেধাজ্ঞা রয়েছে, এটাতে যেন কোনো রকমের লিক্স টিক্স না হয়, এই জন্য কিন্তু অনেক কিছু এখানে বাধা দেওয়া হয়েছে। যেমন শুটিং ইউনিটে মোবাইল নিষেধাজ্ঞা আছে, মোবাইল নিয়ে যাইতে পারবেন না, বহিরাগতদের প্রবেশ নিষেধ আছে, এখানে কোনো বহিরাগত যাইতে পারবে না, এখানে কিন্তু কড়াকড়ি আছে। চিত্রনাট্য গোপনীয়তা রক্ষার কারণে মূলত এটা করা হয়েছে, কারণ না হলে হয়তো অনেকে মোবাইলে ধারণ টারণ করে আরো লিক করে দিতে পারে, সেক্ষেত্রে সিনেমাটা অনেকটাই ইয়া হয়ে যাবে। তার কারণে মূলত এত কড়াকড়ি আইন করা হয়েছে এখানে। কথা হলো যে তান্ডব সিনেমাটা নিয়ে দর্শকের মধ্যে ইতিমধ্যে কিন্তু ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। শাকিব খান, সাবিহা নূর, জয়া তাহসান, আফজাল হোসেন এবং শরীফুল রাজের মতো তারকারা যেহেতু এখানে কাস্ট, এই সিনেমাটি আরও আকর্ষণীয় করে অবশ্যই তুলবে, কারণ দেশের আমাদের যে ঢালিউডের সবচেয়ে সুপার হিরো প্লাস মনে করেন যে যারা সবচেয়ে পরিচিত মুখ, তারা কিন্তু এই ছবিতে অভিনয় করবে। এবং আরেকটা কথা আমি বলে রাখি, এই ছবিটা কিন্তু বা এই সিনেমাটা কিন্তু কোনো বাইরে শুটিং হচ্ছে না, সবকিছু আমাদের দেশে হচ্ছে। সেই কারণে সিনেমাটাতে অবশ্যই আরো খরচ বেশি হবে, কারণ অনেক জিনিস আমাদের দেশে কিন্তু নেই, আর অন্য অন্য যখন বাইরে যে করতো তখন কিন্তু অন্য অন্য সবকিছু এখানে পেয়ে যেত। তো এই সিনেমাটার যা আমি জানতে পারছি মূলত আপনাদের সাথে এটা শেয়ার করলাম, এবং এখানে অবশ্যই অনেক কিছু আসো আরও এড হবে, যেহেতু এটা এখনো শেষ হয়নি। এই মুভিটা মূলত এই ঈদে, কোরবানি ঈদে এটা রিলিজ হবে এবং কোরবানি ঈদের জন্য এই শুটিংটা করা হচ্ছে বর্তমানে। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই মুভির বিষয়ে আপনাদের আরও যদি কোনো কিছু জানার থাকে, এটাতে আপনারা কেমন অনুভূতি ফিল করতেছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন।